শান্তি সুন্দর একবার ফুটে রেলে তুমি কালকে দুই বিঘে জমার নামে নিয়ে দেবো দলিল নিয়ে এসে।
বল তো বল তো
বল তুলমু রেফারি কো।
আসলে তো রেফারি কো।
ভাই রেফারি ছাড়া কোনো খেলাধুলা হবো না। এই যে আমি বল নিয়ে গেলাম। শালারা কি আমার ক্যাপ্টেন মনে হইতেছে না রে? এ শালারা, এ শালারা আসিস না কাই।
এ এ এ ভিতরে দা যাস, রেফারি আমিষ খেতেছে, আসতে দেরি হবো, সাগর দেরি হবি হয়।
ও রেফারি আলহাই আমিষ খেতেছে, যাই আমি লেখা আসি।
না।
এ শালারা কি ফুচুর ফুচুর হরস, তাদের বলটা তোল।
হ্যাঁ তোরা বল তুলবো রে না তুই বাদ গেলাম।
ये भगवान क्या जुल्म है।
ওই তোরে ভেরি চলে যাচ্ছে, তোর আর বিবাদ করিস না, বিবাদ করিস না।
হুম, যেটা সলগুলো করলো কি ইহবি আছে আমি নেশার ঘরে নেশাটা কাটলি না কি করলি? হ্যাঁ
বেশি পোস্ট পাস নিয়েন না, তাড়াতাড়ি আসেন, ওনার খেলা শুরু হওয়ার নাকবো, মারামারি লেগে আছে, তা আপনার জন্য খেলা শুরু হইতেছে না, তাড়াতাড়ি আসেন।
হে তো আমি যাইতেছি, কেতর মারার কি প্রয়োজন আছিল? হ্যাঁ
যান যান যান, ডুবতেছেন ডুবতেছেন না, গা তো গন্ধ বেড়েছে। মহিলা
এই যাইরে শালারা একে আমি বাইথিন নেছি, তোরাই তো মারলো আমার।
রেফারি সাহেব যা হয়েছে হয়েছে, যান মুখ দিয়ে আসেন। হ্যাঁ তুই যা, মুখ হাত দিয়ে যা।
হ্যাঁ নাও আমি খেলা শুরু করো।
এই রেফারি আসতে দেরি হয়েছে, বা চশমা সরা লাগবে না, বল তুই তো।
আচ্ছা ঠিক আছে।
রেফারি ওর কাছে দিবে হলো ওনার ঘুষ নিছি, আমার মুখ দিব না মুখ।
এটা কি? এটা খেলার মাঠ, খেল।
কি একটা পেলার এলাম নেশাখোর, বল থুয়ে পায়ে মারতেছে, আবার রাত দিয়ে বলটা দৌড় মারতেছে, জ্বালাতে পেরে গেলাম।
এ কি রেফারি আনলাম রে, মানুষ মরে আলতা তো ফাউল ধরে না, রেফারি না বাল।
এই এক কথা কইব না, এনে খেল বেড়াচ্ছে খেল, রেফারি যা করবো তাই, রেফারির সিদ্ধান্তে চূড়ান্ত বলে ধন্য করা হবে।
ইস রে স্যার, এটা গোল হয় কিভাবে স্যার? বল খেলে পা দিয়ে আধে গোল দিতেছে, এটা কিভাবে গোল হয় স্যার?
এই বল কিনা ক।
तेरा तो गेम बजाना पड़ेगा। Goal sir, goal, clear goal, clear goal, আমি দেখছি ক্লিয়ার গোল, পা দিয়ে গোল দিছে।
এই যা হয়েছে, এই বল তোল। এই হ্যাঁ বল তোল, নাহলে তোকে শান্তি শুনতে ফুটে রেল তুমি।
এ পাগলা রেফারি খেপে গেছে।
বল দে বল দে বল দে।
अबे साले।
ও স্যার কি হয়েছে, কি হয়েছে, বাসি দিলেন কে?
এ কি হলে তুই দেখতে হবে না, আজ তো ভালো হয়েছে, তো পায়ে মেরে ফেলা দিল।
স্যার আমার কাছে আধা গোল দিল, আপনি এখন তো ফাউল দিলেন না।
এই বেশি কথা কব না, শান্তি শুনতে একবার ফুটে রেলে তুমি। এই কালকে দুই বিঘে জমার নামে নিয়ে দেবো দলিল নিয়ে এসে।
স্যার এটা কি, এটা কি ধরনের অন্যায়?
এই বালের রেফারি নিয়েছে।
এই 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 কি করলে রে? একবার শান্তি শুনতে করলে ফুটে রেলা তুমি।
না স্যার, আপনার প্রশংসা নিলাম, প্রশংসা। বালের রেফারি কথায় কথায় বন্দুক বাইরে, অন্য অন্য রেফারি দিলে হলুদ হলুদ কার্ড লাল কার্ড বাইরে, বন্দুক বাইরে খালি বয় দেয়।
এই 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 তাহলে প্লেয়ার করে রে, এই ফাউল মার।
كل شيء تشيشاريتو يلعب بينيه، كرة انطلاقة سريعة، راح تشيشاريتو تشيشاريتو شيشا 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 تشيشاريتو يلعب ارضية.
Més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, gol, gol.
হ্যাঁ, অফসাইড হয়েছে।
স্যার এটা কিভাবে রাখে স্যার? এটা কিভাবে অফসাইড হয় স্যার? স্যার এটা কিভাবে অফসাইড হয় স্যার?
এই কি, এটা অফসাইড, অফসাইড মানে অফসাইডই।
হ্যাঁ স্যার, ক্লিয়ার অফসাইড আমি দেখছি স্যার। এই অফসাইড না, ক্লিয়ার অফসাইড স্যার, আমি দেখছি।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আকাশের অবস্থা ভালো না আজকে, হাফ টাইম।
বাইগান।